আমরা আমাদের দুটি আজ কর্মসূচি, আমরা ডেপুটেশন জমা দেবো জেএমএস এর জিএম স্যারের কাছে।
আচ্ছা।
অন্য রাজ্যে বিশেষ করে উড়িষ্যায় উড়িষ্যার সাথে এখন পশ্চিমবঙ্গর মানে ইন্টারস্টেট রিলেশন আমার মনে হয় না ভালো আছে।
হুম
কী কারণে?
আচ্ছা
কারণ ওইখানে বাঙালি যারা আছে, যারা কাজ করতে গেছিলো উড়িষ্যায়, তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে তাদের উপর অত্যাচার করে ওদেরকে বাংলায় ফেরত পাঠানো হচ্ছে। আর এই জেএমএস, এই জেএমএস এখানে বাঙালি ছেলেদেরকে কাজে নেয় না, নাইনটি পার্সেন্ট ছেলে অন্য রাজ্য থেকে এসে কাজ করছে। আবার আমাদের কাছে খবর আছে যে এই ওরা আহ, সামনের এই সপ্তাহের মধ্যে ওরা পনেরো জন থেকে সতেরো জন উড়িষ্যার ছেলেকে কাজে নেবে।
আচ্ছা
আমার ছেলেরা ওই রাজ্যে আহ, মার খাবে আমার ভাইরা, আর এইখানে উড়িষ্যার ছেলেরা এসে কাজ করবে, এটা আমরা মেনে নেবো না।
আচ্ছা
তাই আজকে বাংলা পক্ষ পাণ্ডবেশ্বর শাখা আজকে জিএম স্যারের কাছে ডেপুটেশন জমা করবে।
আচ্ছা, আপনারা কতজন আছেন?
আমরা আজকে মোটামুটি এখন এখানে এসেছি তিরিশ পঁয়ত্রিশ জন।
আচ্ছা।
যদি আমাদের দাবি যদি সম্পূর্ণ না হয়, আগামী দিনে আমরা আরও বড় আন্দোলনে যাব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভাস্কর মুখার্জি।
আচ্ছা ঠিক আছে।
আমি বা হ্যাঁ।
জয় বাঙালি! বাংলায় ব্যবসা করে বাঙালিকে অবহেলা করছো তুমি জেএমএস, তুমি জবাব দাও। বাংলায় ব্যবসা করে বাঙালিকে অবহেলা করছো কেন জেএমএস, তুমি জবাব দাও। করছো কেন জেএমএস, তুমি জবাব দাও। আমরা বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা আজকে এই জেএমএস এর জিএম এর কাছে জবাব চাইতে এসেছি। কেন এই বাংলায় যখন পশ্চিমবঙ্গে আমাদের এই ভাইয়েরা বসে আছে যারা কাজ করার যোগ্য, কিন্তু তাদেরকে কাজ না, কাজে না নিয়ে পার্শ্ববর্তী রাজ্য থেকে যেখানে বাঙালিদের ওপর জাতিগত আক্রমণ চলে, যাদের যেখানে বাঙালিকে বাঙালি হওয়ার জন্য আক্রান্ত হতে হয়, সেই রাজ্যে লোকেদেরকে সম্পূর্ণভাবে নিয়োগ কেন করছে? জেএমএসকে আজকে জবাব দিতে হবে এবং সেই জবাব চাইতে আমরা আজকে এখানে উপস্থিত। চলো সবাই জোরসে।